আসসালামু আলাইকুম সুপ্রিয় এইচএসসি দু হাজার চব্বিশ ব্যাচের শিক্ষার্থীরা, তোমাদের বোর্ড বৃত্তি কবে দিবে, কত টাকা দিবে এবং কতজনকে দিবে সম্পূর্ণ ডিটেলসে তথ্য আজকে আমি তোমাদেরকে শেয়ার করবো। সো অনুরোধ থাকবে ভিডিওটি না টেনে পুরোটা দেখার জন্য, তাহলে বোর্ড বৃত্তি সংক্রান্ত সমস্ত তথ্য তুমি জানতে পারবে বলে আমি আশা করছি। সো প্রথমত দেখো, এইচএসসি পরীক্ষার ফলাফলের ভিত্তিতে মেধা ও সাধারণ বৃত্তি দেয় সরকার, এটা আমরা সকলে জানি। দু হাজার তেইশ সালের এইচএসসি পরীক্ষার ফলাফলের ভিত্তিতে সাড়ে দশ হাজার শিক্ষার্থীকে বৃত্তি দেওয়া হয়েছিল। তাদের মধ্যে এগারোশো পঁচিশ জন পেয়েছিলেন পেয়েছে মেধাবৃত্তি, আবার নয় হাজার তিনশো পঁচাত্তর জন পেয়েছে সাধারণ বৃত্তি। বৃত্তির অর্থ কী? বৃত্তি হচ্ছে তোমার একজন শিক্ষার্থীর মেধাবৃত্তি মাসে আটশো পঁচিশ টাকা দিবে, আবার বছরে এককালীন অনুদান আঠারোশো টাকা নির্ধারণ করা হয়েছে। আবার সাধারণ বৃত্তির ক্ষেত্রে টাকাটা একটু কম, তিনশো পঁচাত্তর টাকা, এবং এককালীন সাতশো পঞ্চাশ টাকা পাবে শিক্ষার্থীকে শিক্ষার্থীরা। এই অর্থ পরবর্তী কোর্সের মেয়াদ চলাকালীন সময় পর্যন্ত পেতে থাকবে। অর্থাৎ অনেকের প্রশ্ন থাকে যে এই যে বৃত্তি যে আমি পাবো, এত টাকা যে পাবো, সেটা কতদিনের জন্য? সো তোমাকে আমি বলি, তুমি যে এইচএসসি পরীক্ষায় বৃত্তি পাবা সেটা তোমার পরবর্তী কোর্স, অর্থাৎ তুমি পরবর্তীতে যে লাইনে পড়বা, ধরো তুমি মেডিকেলে পড়তেছো, সেখানে কিন্তু মেডিকেলের বছরটা হচ্ছে পাঁচ বছর। আবার যদি ইঞ্জিনিয়ারিং পড়ে থাকো সেখানে হচ্ছে গ্র্যাজুয়েশনের আগ পর্যন্ত চার বছর, অর্থাৎ তুমি অনার্স, ইঞ্জিনিয়ারিং, মেডিকেল, অর্থাৎ পরবর্তী যে ডিগ্রিটা নিবা সেই ডিগ্রির কোর্সের মেয়াদ যতদিন থাকবে ততদিন পর্যন্ত তুমি সেই টাকাটা কিংবা সেই বৃত্তিটা তুমি পেয়ে থাকবে। আশা করি বুঝতে পারতেছ বুঝতে পারছো। সো বৃত্তি শর্তে মেধাবৃত্তি আটশো পঁচিশ টাকা, সাধারণ বৃত্তি তিনশো পঁচাত্তর টাকা, এককালীন অনুদান বাৎসরিক আঠারোশো এবং সাতশো পঞ্চাশ টাকা। কোন বোর্ডে কতজন বৃত্তি পায় এই প্রশ্নটা অনেকের অনেকের থাকে কিংবা অনেকে জানো না যে বৃত্তি কিন্তু একটা লিমিটেশন দেয়া থাকে যে এতজন বৃত্তি পাবে, এর বেশি কেউ পাবে না। অর্থাৎ এতজন বৃত্তি পাবে, এই যারা বেস্ট result করবে এর মধ্যে থেকে আমরা এতজন বেছে নিব, তাদেরকে আমরা বৃত্তি প্রদান করে থাকবো। সো যারা এই লিস্টটা দেখতেছো বলবো চাইলে স্ক্রিনশট নিয়ে রেখে দিতে পারো তোমার কাছে, বা আমি এখন তোমাদেরকে বলেও দিচ্ছি। ঢাকা শিক্ষা বোর্ডের চারশো ছাপ্পান্ন জনকে দিবে মেধাবৃত্তি, অর্থাৎ ট্যালেন্টফুল যেটাকে আমরা বলি ট্যালেন্টফুল বৃত্তি। আর জেনারেল বৃত্তি বা সাধারণ বৃত্তি পাবে আঠাশশো পঁয়তাল্লিশ জন। ময়মনসিংহ বোর্ডে সাতচল্লিশ জন মেধাবৃত্তি, পাঁচশো চুয়াল্লিশ জন সাধারণ বৃত্তি। রাজশাহী বোর্ডে একশো ষাট জন মেধাবৃত্তি, এগারোশো চুয়াত্তর জন সাধারণ বৃত্তি। কুমিল্লা বোর্ডে বিরাশি জন মেধাবৃত্তি, নয়শো পঁচাত্তর জন সাধারণ বৃত্তি। সিলেট বোর্ডে চব্বিশ শিক্ষার্থী মেধাবৃত্তি ও ছয়শো উনপঞ্চাশ জন সাধারণ বৃত্তি পাবে। বরিশাল বোর্ডে সাতান্ন জন, আবার ছয়শো ছয় জন, একশো ষোলো জন, আবার আট আটশো আটান্ন জন। চট্টগ্রামে একানব্বই জন মেধাবৃত্তি, আবার আটশো চুয়ান্ন আটশো চৌত্রিশ জন সাধারণ বৃত্তি, দিনাজপুরে বিরানব্বই এবং আটশো নব্বই। সো দেখতেই পারতেছো মেধাবৃত্তির সংখ্যাটা অনেক অনেকাংশেই কম, সেই তুলনায় সাধারণ বৃত্তির সংখ্যাটা অনেক বেশি। তো যারা একদম সর্বোচ্চ লেভেলে বেস্ট result করবে তাদেরকে ট্যালেন্টফুল বা মেধাবৃত্তিটা দেয়া দিয়ে থাকবে সরকার। ধরো ঢাকা বোর্ডের একদম টপ নচ এইচএসসি result যে চারশো ছাপ্পান্ন জন করছে মার্কের দিক দিয়ে ওভারঅল, তাদেরকে মেধাবৃত্তি দিবে, তারপর সাধারণ বৃত্তিরা বৃত্তিগুলো দিয়ে থাকবে। সো এটা ছিল আজকে বৃত্তি সংক্রান্ত তথ্য। যারা এখনও বলবো যে ভিডিওতে লাইক দাও না, অবশ্যই ভিডিওটি লাইক করবে, কমেন্টে তোমার মন্তব্য জানাবে। আমাদের চ্যানেলটি নতুন হয়ে থাকো বলবো যে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো পরবর্তী সমস্ত আপডেটের জন্য, আর ভিডিওটি তোমার ফ্রেন্ডসদের কাছে বেশি বেশি শেয়ার করে দিবে। আমি আশা করি বোর্ড বৃত্তি সংক্রান্ত সমস্ত তথ্য তোমরা জানতে পেরেছো। আর সময়টা যদি আমি বলি, তোমরা জানো যে তোমাদের রেজাল্টের দুই মাসের ভিতরে আর বোর্ড বৃত্তির result সাধারণত দিয়ে থাকে। সো এখন তোমাদের result যখন দিছে সেখান থেকে দুই মাস হিসাব করো, তাহলে কিন্তু পেয়ে যাবে। সামনে আমি মনে করি আগামী এক মাসের মধ্যেই তোমাদের রেজাল্টও পাবলিশ করে দিবে। সো আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।